শালার গরু রে।
আব্বা, আব্বা, টাকা দাও,
টাকা কি করবে?
দরকার আছে।
আজ দুদিন আগে তোকে পাঁচশো টাকা দিলাম, তো টাকা কি করলি? হ্যাঁ, একটা কাজ কাম করা নাই, কিছু করা নাই, একটা গরুর লেগে তোর চারটে ঘাসও কাটিস নে।
তুমি পাঁচশো টাকা দিবা কি দিবা না তাই বলো। আমি বন্ধ রাখালে বহরমপুর বাইপাস করতে যাবো, তাদের পাঁচশো টাকা দাও, আমার যাই দরকার। সবাই চলে গেল।
আরে টাকা কি গাছের পাতা, তাই ছিঁড় ছিঁড় দেবো? বাপের মাথা বেল ভেঙে খেতিস তো খুব ভালো লাগছে। যা পরের ছেলেরা দেখ কাজ কাম করছে, আর তুই তো বসে বসে খেতি রে।
হ্যাঁ, পাঁচশো টাকা নিয়ে এতটা কথা, আমি তোমার বাড়িতে থাকবো না, যাও আজকে কাজে চলে যাবো।
হ্যাঁ যা যা, পয়সা ইনকাম করা কতটা কষ্ট বুঝতে পারবে। হ্যাঁ যা না, কত ধানে কত চাল বুঝতে পারবে আপনি।
আরে ওয়াজ তোর কি হইলো রে, মন খারাপ নাকি?
আর পুলিশ রে ভাই, বস এরো।
ভাই বাড়িতে টাকা টাকা করে ঝামেলা করে পালিয়ে এসেছি ভাই, আমার টাকা যায় দরকার, কাজে হাজে নিতে হবে না আমাকে।
কাজে যাবে?
কাল যাবো রে ভাই, তাই অসুবিধা।
তা কাল তো আমি কাজে এসেছি, তাহলে চো আমার সাথে।
যাবো রে ভাই। কোথায়?
এই পাশে কাজ করছি।
হ্যাঁ ভাই আমি যাবো, আমাকে ডাকবি। হ্যাঁ
তো তা আজকে তো বুঝে বাড়ি থেকে পালিয়ে এসেছিস, তাহলে চো আমার বাড়িতে আজ থাক, কালকে একসাথে কাজে যাবো।
ঠিক আছে ভাই, তাহলে থাকবো তোর বাড়িতেই।
তাহলে চো আমার বাড়ি।
বললো ভাই তো তোর টাকা দিলে তাদের নিয়ে যাবো। সে আমার শুধু পালিয়ে যাবো, নতুন লেবার আসছে, বাইক অন্য পালিয়ে জানো। ধর ধর ভাই, ধর ধর ধর।
No, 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 no!
ওরা কি চাপে জীবনে এত ভারী, কি রে আমি পয়সা দিলে।
কি রে, এক বস্তা বালি তুলতেছিস নি, আবার রাজমিস্ত্রি কাজে চলে এসছিস?
এই কাজে আমি জীবনে আসিনি ভাই, জানো এত কষ্টের কাজ দিলে আমি আগে আসতাম না গো ভাই।
La vi con otra paloma. Me voy a matar. Me voy a matar. Este es mi último. Uy, uy, uy. Me voy a matar. Uy.
কি হইলো রে তোর? এক বস্তা বালি নিয়ে এসে উল্টে পড়ছিস খামখাতে? ওই মিস্ত্রি সিঁড়িতেও একবার পড়ে গেছিলাম, আমি তুলে দিলাম। কাজ করতে পারবি না, কাজে আসিস কি করতে? এক বস্তা বালি তুলতে যাইতে এতক্ষণ লাগিয়ে দিলি, তা কাজ মশলা মাখাবি কখন আর কাজ করবো কখন?
কি গো মিস্ত্রি, সকাল থেকে এইটুন কাজ করলা? এইটুন কাজ করলে পেটের ভাত হবে? হ্যাঁ,
কাজ কি করে হবে? নতুন লিভার পাঠাইছো, এক বস্তা বালি তুলতে যে দুবার ফেলছে, তাহলে কাজ কি করে হবে? গেপা লিভারলি কাজ হবে না।
কি রে, কিরকম করে কাজ করছে মিস্ত্রিতে, তোর দুর্নাম করছে।
আরে এই কাজ আমি আজকে প্রথম এসেছি গো, এই কাজ আমি জানি নি।
আমার ছাপ ছাপ কথা, তুই কাজ পাচ্ছিস নে, তুই বাড়ি চল যা। তোর লেগে তো আমি লস খাবো না। তোর ব্যাগটা যা আছে তুই দিলে যে আমার সাইড না, তুই চলে যা।